আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 minute classroom. আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন এবং নমুনা প্রশ্ন একটা দেখব। তো এখানে তোমাদের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের 5টা, যেটা 50 নম্বরের থাকবে। 8টা সৃজনশীলে 5টার উত্তর দিতে হবে। তাহলে 8টা সৃজনশীলে আমাকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমার হচ্ছে 20 নম্বরের হবে, যেটা 20 নম্বরে হচ্ছে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টার উত্তর দিতে হবে, 2 মার্ক করে প্রতিটা। আর বহু নির্বাচনী হচ্ছে 30 নম্বর থাকবে, যেটা 30টা বহু নির্বাচনী থাকবে, সবগুলো উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। আশা করি বুঝতে পারছো। সৃজনশীল 5টা অ্যান্সার দিতে হবে, 8টার মধ্যে 50। সংক্ষিপ্ত 15টার মধ্যে 10টা অ্যান্সার দিতে হবে, 20 নম্বর। আর এই বহু নির্বাচনী হচ্ছে 30, 30টায় উত্তর দিতে হবে এবং প্রতিটা 1 নম্বর করে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা তোমাদের নমুনা প্রশ্ন একটা রয়েছে, আমি নমুনা প্রশ্নটা একটু দেখাবো। এই যে আমরা নমুনা প্রশ্নে চলে এসেছি। তো নমুনা প্রশ্নটা আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রথমে হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী দেওয়া রয়েছে। বহু নির্বাচনীগুলো তোমাদের ওএমআর শিটে পূরণ করা লাগবে, স্কুল থেকে যেটা দিবে। অবশ্যই তোমরা সেটা বল পয়েন্ট দিয়ে করবা, জেল পেন দিয়ে কখনোই করবা না, বল পয়েন্ট কলম দিয়ে ব্যবহার করে করবা। যদি ধরো এখানে উত্তর হয়ে থাকে যে গ নম্বর, তুমি গ নম্বরটা দাগাবা, তুমি কিন্তু একই সাথে দুই জায়গায় দাগাতে পারবে না। অনেকে কি করে, ধরো ইসলামে দাগাইলো, তারপর এটা ধরো ভুল হইছে, ক্রস চিহ্ন দিয়ে করে, কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্য উত্তর হবে না। তোমাদের অবশ্যই সঠিক উত্তরটা দিয়ে ফেলতে হবে। একবার দাগানোর আগে অনেক ভালো করে ভেবে নিবা যে উত্তরটা সঠিক হচ্ছে কিনা আমার। আশা করি বুঝতে পেরেছো। তারপর এই পরীক্ষার কিন্তু সময় থাকবে 3 ঘন্টা তোমাদের, 100 নম্বর, এখানে 30 নম্বর, এমসিকিউ 30টা। তারপর এই যে সৃজনশীল, আমরা সৃজনশীলের আগে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 15টার মধ্যে 10টা। ধরো আমি যদি আর এই 5টা দিব না, আর এইগুলো দিব এবং এই 14 আর 15 দিব, এরকম করে ধরো লেখলা, এভাবে কিন্তু লিখতে পারবা, যেগুলো তুমি পারবা, যেগুলো তোমার কাছে সুবিধা হবে। তো এখন প্রশ্ন লেখার ক্ষেত্রে আমি যদি সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলি, একটা পেজ যখন থাকে হাফ পেজে তোমরা অর্ধেক লিখবা। একটা পেজ ধরো এই পেজ, এটা একটা পেজ, এই পেজটার অর্ধেক, এটা অর্ধেকের এই অর্ধেক লিখবা, হাফ পেজের অর্ধেক, একটা পেজের হাফ পেজ এতটুকু হচ্ছে হাফ পেজ, এইটার অর্ধেকটা লিখবা হচ্ছে একটা প্রশ্ন, কারণ এটা অনুধাবনমূলকভাবেই কিন্তু লেখা লাগবে, কারণ 2 নম্বর করে প্রশ্নতে মার্ক থাকতেছে। তারপর এখন আমরা সৃজনশীলে যাই। সৃজনশীল এখানে আমি যেটা বলেছিলাম উদ্দীপক রয়েছে, তারপর 8টা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যেটা যেটা পারবা সেটা উত্তর করবা। আমি এখন একটা সৃজনশীলের একটা গাইডলাইন দিয়ে দিই যে সৃজনশীলে ক নম্বর প্রশ্নটা যখন তোমরা লিখবা, এটা যথাসম্ভব চেষ্টা করবা এক লাইনে লেখার।
এক লাইনে মানে একটা বাক্য এক বাক্যে লিখবা। বাক্যটা যদি বড় হয় তাহলে যতই বড় হোক এক বাক্যে লিখবা। এই যেমন সংস্কৃতি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি, ডিরেক্টলি লিখে দিবা সংস্কৃতি শব্দের প্রতিশব্দ কালচার, কালচার হয়ে গেল। এইটা হচ্ছে কালচার এক নাম্বার। তারপর হচ্ছে খ, খটা অনুধাবনমূলক অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেভাবে লিখতে বলেছি। তো তোমাদের হচ্ছে সৃজনশীল লেখার ক্ষেত্রে একটা নতুন পেজে প্রথমে লিখবা ১ নং প্রশ্নের উত্তর, যেহেতু ১ নং আমি বলতেছি, বা যদি ৫ নংটাই ধরি, ৫ নং প্রশ্নের উত্তর একটু সাজিয়ে গুছিয়ে লিখবা, কারণ এগুলোতে কিন্তু যত সুন্দর করে লিখবে তত মার্ক দিবে। এই কারণে তোমরা ৫ নং প্রশ্নের উত্তরটা নিচে জাস্ট একটা আন্ডারলাইন দিবা, বেশি কিছু করার দরকার নেই, সাধারণভাবে যতটা আর কি সৌন্দর্য বর্ধন করা যায়। তারপর যেটা তোমরা করতে পারো, এখানে হচ্ছে তোমরা ক নাম্বার দিবা, বন্ধনীতে ক নাম্বার দিয়ে নিচে আন্ডারলাইন দিয়ে দিবা। তারপর হচ্ছে এই বাক্যটা লিখে দিবা যে কালচার, সংস্কৃতি শব্দের ইংরেজি কালচার। তারপর হচ্ছে পৃষ্ঠার কিন্তু অনেকটাই বাঁচবে, বাকি অংশটাতে লিখবা কি খ নম্বরটা। খ নম্বর যত পৃষ্ঠা বেঁচে রয়েছে তার মধ্যে লিখবা। এখন তুমি যদি যতটুকু আর কি তোমার যতটুকু প্রয়োজন মনে হয় ততটুকু লিখলা। ধরো তুমি যদি হাফ পেজের অর্ধেক লেখো, অর্থাৎ এতটুক যদি লেখো, তুমি এতটুক যদি লেখো তাহলে তোমার কিন্তু হবে, কারণ হাফ পেজের অর্ধেক লেখলা। এরকমভাবে লেখে হচ্ছে তুমি কিন্তু খ নাম্বারটা করে দিলা, আর এই পৃষ্ঠায় লেখার দরকার নাই, তোমরা অন্য আরেকটা পৃষ্ঠায় চলে যাবা। পরের পৃষ্ঠায় লিখবা গ নাম্বার। গ নাম্বারটা একেবারে সম্পূর্ণ এক পেজ লিখবা, কারণ এটাতে ৩ নম্বর দিচ্ছে, গোটা এক পেজ লেখা লাগবে। তারপর হচ্ছে লিখবা ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নটা এক পেজ তো লিখবাই, এখানে আবার ৪ মার্ক দিচ্ছে, আরও অর্ধেক লিখবা, অর্থাৎ ঘ নম্বরটা ১.৫ পেজ লেখা লাগবে। তাহলে একটা সৃজনশীলের জন্য তোমার প্রয়োজন হবে ২.৫ পেজ করে, ২.৫ পেজ করে, বিষয়টা বুঝো, ২.৫ পেজ করে তোমার হচ্ছে একটা সৃজনশীলের জন্য প্রয়োজন হবে। তাহলে তোমরা আসলে ১০ মার্ক পাওয়ার চান্সটা অনেকটা থাকবে। আশা করি তোমরা এভাবেই করবে নির্দেশনা মতে। তবে আমি যেভাবে বলেছি এটা কিন্তু সবচেয়ে উত্তম হবে, যে হচ্ছে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, যেভাবে আমি বললাম এক পেজ ১.৫ পেজ করে লেখা। আশা করি বুঝছো। এখন আমরা হচ্ছে তোমাদের একটু সময় নির্দেশনা দিয়ে দেই। তোমাদের থাকবে ১৮০ মিনিট, অর্থাৎ ৩ ঘন্টাকে আমি ১৮০-তে কনভার্ট করলাম। ১৮০ মিনিটের মধ্যে তুমি এমসিকিউ ৩০ মিনিটে লিখবা, ৪০ মিনিটে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন লিখবা, একটা প্রশ্ন প্রায় ৪ মিনিট করে রাখবা। আর এই সৃজনশীল ২০ মিনিট করে যদি একটা প্রশ্ন লেখো তাহলে ১০০ মিনিট লাগবে, তাহলে তোমার ১৭০ মিনিট ডান হয়ে যাচ্ছে। এখন ১০ মিনিট বাঁচে, এই ১০ মিনিট তুমি হচ্ছে খাতাটা রিভিশন দিতে পারো। আর যদি কোনো ক্ষেত্রে ধরো তোমার সময় মেনটেন করতে পারোনি, ধরো হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। ধরো তুমি ওয়াশরুম গিয়েছিলে, এই কারণে সময়টা কভার হয়নি, বা প্রশ্ন পরে পেয়েছো, খাতা মার্জিন টানতে সময় গিয়েছে, এই 10 মিনিটটাকে আলাদাভাবে রাখবা। এটা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারো। ধরো সৃজনশীলে আমার ঘ নাম্বারটা বাকি আছে, ঘ নাম্বারটা আমি 10 মিনিটে লিখে ফেললাম, বা আমার সংক্ষিপ্ত প্রশ্ন 2টা লেখা বাকি, এভাবে আমি 10 মিনিট প্রশ্নটাকেও কাজে লাগিয়ে ফেলবো। আশা করি তোমরা 3 ঘন্টার এই সামগ্রিক বিষয়টা বুঝতে পারছো, সময় নির্দেশনা এবং মান বন্টন এবং নমুনা প্রশ্নটা আশা করি বুঝতে পেরেছ। তাহলে সবাইকে আল্লাহ হাফেজ এবং পরীক্ষার জন্য শুভকামনা।